বর্তমানে কুম্ভ, মীন, মেষ এই রাশিগুলি শনির সাড়ে সাতি চলছে। আবার সিংহ, ধনু এদের চলছে শনির ঢাইয়া, আবার কারো কারো শনির দশা চলছে। আর টিভিতে এগুলো শুনতে শুনতে আপনারা অভ্যস্ত হয়ে গেছেন, সবাই ভীত সন্ত্রস্ত। এবার শনিদেবের প্রকোপ কিভাবে আপনাদের উপর পড়বে, কি কি দুর্ভোগ আপনাদের উপর আসতে চলেছে, একদম ভয় পাবেন না। শনিদেব হলেন কর্মফলদাতা, উনি ভিখারি থেকে রাজা পর্যন্ত করে দেন। জন্মছকে যদি শনি ভালো থাকে আর আপনারা যদি নিজেদের জীবন যাপনটা ঠিক মতো করেন, যেমন ধরুন সৎকর্ম করবেন আর কর্মটা ডেডিকেটেড ওয়েতে করবেন, আপনার যারা সাবঅর্ডিনেট তাদের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, বাড়িতে যারা জঞ্জাল এই সমস্ত আবর্জনা নিতে আসে তাদের সঙ্গেও ভালো ব্যবহার করুন এবং পারলে দুস্থ এবং বিকলাঙ্গ বা প্রতিবন্ধীদের সেবা করুন। দেখবেন আপনার জীবনে সাফল্য কেউ আটকাতে পারবে না।